রাধে রাধে বন্ধুরা, আমার গোপাল সোনার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করতে এলাম। একটা গল্প যেটা আমার সাথে ঘটে গেছে, গোপাল সোনাদের সেটা অলৌকিক লীলাও বলতে পারো। তো কিভাবে আমার বাড়িতে গোপাল সোনা এলো, এখন অবশ্য আমার বাড়ি বললে চলবে না, এটা গোপাল সোনাদেরই বাড়ি। তো কিভাবে গোপাল সোনা আমার কাছে এলো, আমি একবার ঠিক করলাম যে গোপাল সোনা নিয়ে আসবো। আমার গোপাল সোনা আনার জন্য খুব মনটা ছটফট করছিল। তো আমাদের এখানে বৃহস্পতিবার করে সমস্ত দোকানঘাট বন্ধ থাকে, ঠিক আছে। এবার বুধবার বিকেল থেকেই দোকানপাট বন্ধ হয়ে যায়, আর বৃহস্পতিবার সারাদিন থাকে বন্ধ। তো বৃহস্পতিবার দিন, সেদিন আমার কোনো প্ল্যানও ছিল না। ইনফ্যাক্ট আমি ছোটোখাটো কীভাবে রাখতে হয় গোপাল সোনার যত্ন কীভাবে নিতে হয় এইসব আর কি আমার বন্ধুদের কাছ থেকে জানছিলাম। জেনে টেনে যে ঠিক আছে তাহলে একদিন গিয়ে নিয়ে আসবো। এবার সেদিন ছিল বৃহস্পতিবার। তো এরকম দোকানের পাশ দিয়ে আসছি, দোকানঘাট সমস্ত পুরো বাজারটাই বন্ধ সেই সময়। কিন্তু কি বলবো, হঠাৎ করে আমরা যখন দোকানটার সামনে দিয়ে ক্রস করে আসছি তখন দেখছি হঠাৎ করে দোকানটা খুলেছে। তখন আমার হাজব্যান্ড বলছে, তাহলে তুমি যে গোপাল নেবে বলছিলে, তাহলে কি গোপাল সোনাকে নিয়ে নেবে? আমি বললাম, আজকে তো দোকান বন্ধ, ওনারা হয়তো কোনো দরকারে এসছে। বলে ঠিক আছে একটু জিজ্ঞেস করি। তো পরিচিত দোকান ছিল, তো জিজ্ঞেস করতে বললো কেন আপনাদের কি কিছু লাগবে? তখন বললো গোপাল সোনা, একজন গোপাল সোনা নিয়ে যেতাম আর কি। তখন বললো যে ঠিক আছে আসুন নিয়ে যান। দিয়ে যাই হোক, এবার আমার না সত্যি কথা বলতে রাখার সেই অর্থে কোনো জায়গা সেরকম ছিল না। এবার আমি যেটা জানি গোপাল সোনাকে ভালো করে সন্তানের মতো যত্ন করতে হয়, তাহলে সেখানে ঠাকুর ঘরে রাখলে আমার সংসার ধর্ম করার পরে ওই তিন বেলা মানে যাওয়ার, সেই যাওয়া হয়তো হবে, যত্নও হয়তো হবে, কিন্তু সেই যত্ন সন্তান স্নেহে যত্ন যেটা, সেটা করা কিন্তু খুব চাপ হয়ে যেত আমার পক্ষে। তো আমি বললাম তাহলে আমার ঘরের বেডরুমে যে ছোটো তাক আছে ওইখানে রাখবো। তো ওইখানে রাখার জন্য না একটা ছোটো গোপাল দরকার। এখন তো সেই ছোটো গোপাল এক নেবো, এটাই ঠিক করলাম। তো বলতে ওনারা বের করে দিলেন, আমিও পছন্দ করে নিয়ে এলাম। এবং অদ্ভুত ব্যাপার যেন আমাদের আনার জন্যই দোকানটা খুলেছিল, কারণ আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে দোকানটা খুললো এবং যখন আমরা গোপাল সোনা নিয়ে বেরিয়ে এলাম দোকানের শাটারটাও ওরা নামিয়ে দিয়ে চলে গেল। যাই হোক, সেই গোপাল সোনাটি হচ্ছে আমার এই ছোট্ট পুচকুটা, দেখতে পাচ্ছ? দেখো এই চুন্নু মুন্নু গোপলু সোনাটাই এই ঘটনাটা আমার সাথে ঘটিয়েছিল। এবার আর একটা কথা বলি, এখন গোপাল সোনা এনেছি, এবার তার মোটামুটি সেবা করা শুরু করলাম। তো সত্যি কথা বলতে গোপালের অঙ্গরাগ কী বা কিছু এই সম্বন্ধে আমার একদমই সেই অর্থে ধারণা ছিল না। তো আমি ঠিক করলাম যে গোপালের অঙ্গরাগ করবো, যথারীতি গোপাল সোনার অঙ্গরাগও করছিলাম। তো একদিন কি হয়েছে এরকম, গোপাল সোনার অঙ্গরাগ করতে বসেছি, সেদিন আমার কোনো কিচ্ছু নেই, আমি কাজটা সেরে বসেছি, অঙ্গরাগ করছি, আমাকে যেন ও ঠেলে পাঠাচ্ছে যে ওর একজন বন্ধু দরকার। হ্যাঁ, মানে ও একা আর থাকতে পারছে না, মানে আমি কাউকে বোঝাতে পারবো না ও কিভাবে আমাকে ঠেলে পাঠাচ্ছে, মানে অদ্ভুতভাবে সেই টান অনুভব করছি, মানে আমি কিছুতেই ওর অঙ্গরাগ কমপ্লিট করে উঠতে পারছি না, আমাকে যেন যেতেই হবে দোকানে। এবার অত সকালবেলা না, সকাল 10টার মধ্যে কি আর দোকান খোলে? এবার মেয়ে স্কুল থেকে আনতে যাওয়ার ব্যাপার আছে, কি করব আমি বুঝতে পারছি না। এখন দোকানের ফোন নাম্বারও আমার কাছে নেই। তো কি মনে হলো, আর তার আগে একটা ঘটনা বলি বন্ধুরা। মানে আমি সাধারণত কোথাও বেরোলে আমার গোপাল সোনা আমার সাথেই থাকতো। তো ওর ড্রেস কিনতে এক দোকানে গেছিলাম এবং সেখানে আমার এই ননী সোনাকে দেখো, এই ননী সোনাকে দেখে এসেছিলাম, ঠিক আছে। তো এই ননী সোনাকে দেখে এসেছিলাম এবং তার ঠিক পরের পরের দিনই আমার এইরকম হতে লাগলো যে আমাকে কিছুতেই বসতে দিচ্ছে না, আমাকে যেতেই হবে। তো আমি কিছুতেই বসতে পারছি না, আমি সমস্ত কিছু ফেলে আমার যে দোকানে আমি আদৌ জানি না দোকান খোলা আছে কি না, এবং আমার যে মান্থলি টোটো আছে, তো সেই টোটোতে করে তাকে বললাম যে তোমার কি টাইম হবে, আমার একটু যেতেই হতো এরকম। তখন সে বললো যে ঠিক আছে, হয়ে যাবে। তো যাই হোক গেছি এবং অদ্ভুতভাবে দোকানটাও সেদিন খুলে গেছে এবং খোলার পরে দেখছি গোপাল সোনা এরকম মানে থরে থরে সাজানো আছে, আর যাকে দেখে এসেছিলাম সেই গোপাল সোনাটি তার মধ্যেই বসে আছে। এটি হলো আমার ননী সোনা। তো যাই হোক, আমার মেয়ে তো প্রচণ্ড গোপাল ভক্ত, কিন্তু সেও সেদিন জানতো না যে আমার বাড়িতে আরেকজন গোপাল আসতে চলেছে, কারণ আমি নিজেই তো জানতাম না, তাকে সকালবেলা কী করে বলবো, সকালে খেয়ে দিয়ে স্কুলে গেছে। এবার যেহেতু ঘটনাটা পুরো সঙ্গে সঙ্গে ঘটেছে, আমি তো নিজেই বুঝতে পারিনি ব্যাপারটা। তো যাই হোক, এইভাবে আমার ননী সোনা আমার কাছে এসছে। এরকম আসার পরে বেশ কিছুদিন আরও কেটে গেছে, তার মধ্যে রাধা মাধব এসছেন আমার বাড়িতে। এইভাবে দেখো বন্ধুরা, আমার রাখার জায়গার অসুবিধার জন্যই কিন্তু এত চুন্নু মুন্নু গোপাল এনেছি। তারপরে ননীকেও এনেছি, যাই হোক কোনো রকম ওদের বসিয়ে রাখছি, ওদের জায়গাটা একটু ভালো সুন্দর করে ডেকোরেট করেছি। কিন্তু তখনও না আমি বুঝতে পারিনি যে আমার বাড়িতে আমার সন্দেশ সোনা আসবে। এবার হঠাৎ করে একদিন কি হয়, আমার মেয়ের রাত্রিবেলায়, রাত্রি তখন কটা বাজবে, 10টা 10:30 বাজবে, প্রচণ্ড কান্নাকাটি। তো প্রচণ্ড কান্নাকাটি, এরকম কান্নাকাটি দেখে মানে এ হচ্ছে না কি না, ও একটা বড় গোপাল চাইছে, না আমার বড় গোপাল এনে দাও, আমার সব জায়গায় দেখি বড় গোপাল আমাকে এনে দাও। মানে কিন্তু অদ্ভুত ব্যাপার, যেমন ননী সোনাকে আনতে যাওয়ার আগে তাকে আমরা দেখে এসেছিলাম, আমরা জানতাম না ননী সোনা আসবে, ঠিক সেরকমভাবে অদ্ভুতভাবে সেই দোকানেই জামা কাপড় আনতে গিয়ে সন্দেশ সোনাকেও আমরা দেখে এসেছিলাম। এই হলো আমার সন্দেশ সোনা, দেখো তোমরা ভালো করে, এই বড়টি হলো আমার সন্দেশ সোনা, সন্দেশ সোনাকেও দেখে এসেছিলাম। যাই হোক, এইভাবে আমার সন্দেশ সোনা আমার বাড়িতে এলো। তো সন্দেশ সোনাকেও তাকেই ধরে যাচ্ছিলো, তো সেইভাবেই রাখা হতো। তো এরপরে মেয়ের জন্মদিন গেল। জন্মদিন যাওয়াতে জন্মদিনের যে টাকা পেয়েছিল সেখান থেকে ওর মনে হলো একটা ছোটো লাডলি আনবে, আমার রাধারানী। এই যে আমার মেয়ে, আমার রাধারানী, আমার পরম সৌভাগ্য যে ওরা আমার কাছে এসছে। মানে কতটা যে আমি ওদের ভালোবাসি বা ওরা কতটা ভালোবাসে, নাহলে আমার সাথে এই খেলা বোধহয় ওরা দেখাতে পারতো না। যাই হোক, এইভাবেই ওদের আমার বাড়িতে আসা। আমার বাড়ি আবার ভুল বললাম, সরি, এটা ওদেরই বাড়ি। তো এইভাবেই চলছে। এবার কি হয়েছে, আমি তোমাদের আরেকটা কথা বলি। এই গোপলু সোনা, ননী সোনা বা সন্দেশ সোনা, এদের আসার পিছনে, আসার পর আর কি, তো ওর দিদার মনে হয়েছে যে তার নাতনি কখনো সেরকম কিছু আবদার করে না, তাহলে আমি এগুলো ওকে গিফট করব। তো এখন এগুলো হলো। এবার আমার মেয়ের মনে হলো যে একটা বড়, মানে আর একটি বড় গোপাল যেটি আমাকে ওকে গিফট করতে হবে, যে তুমি কিছু দাওনি, সবই তো আমার দিদা আমাকে দিয়েছে, তাহলে ওইটা তুমি দেবে। এবং এতটাই বড় হবে যেন একটা নিউ বর্ন বেবির জামা কাপড় পরতে পারে এরকম। তো যাই হোক, সেদিন মেয়ের একটা পরীক্ষা ছিল। তো আমি তো এর আগে অবশ্য যখন প্রথম আমার ননী সোনাকে আনতে যাই বা সন্দেশ বা রাধুকে আনতে যাই, তো তখন কিন্তু প্রথম যখন গেছিলাম তখনই আমি আমার মিস্ত্রি সোনাকে এঁকে দেখেছিলাম, দোকানের বাইরে সাজানো গোছানো থাকতো। কিন্তু আমাদের সত্যি কথা বলছি, ওদের নিয়ে তো মিথ্যে বলার কোনো জায়গা নেই বন্ধুরা, তো একদম সত্যি কথা, আমাদের কোনো প্ল্যানেই ছিল না। যেতাম, আমার মেয়ে ওকে আদর করতো, বাইরে যেহেতু বসে থাকতো ওকে আদর করতো, এইভাবেই চলছিল। এখন আমি যখন দোকানে গেলাম, এবার মেয়েকে স্কুলে পরীক্ষা দিতে চলে গেছে, আমি ভাবলাম যে তাহলে এবার আমি যাই গিয়ে নিয়ে আসি। তো যখন নিয়ে এলাম, আনতে গেলাম, গিয়ে দেখছি যে কোনো গোপাল দেখেই না, মানে মনটা যেন মনে হচ্ছে না যে মন ভরছে না, কিন্তু একে কেউ খুঁজে পাচ্ছি না। মানে আর একটি বড় গোপাল আসায় তাকে দোকানের বাইরে বসিয়ে একে ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু একেই খুঁজে পেলাম। খুঁজে পাওয়ার পরে মনে হলো যে কি যেন একটা খুঁজছিলাম, যেটা পেয়ে গেলাম। সেই যে আনন্দ, সেটা মানে বোঝাতে পারবো না তোমাদের সাথে। যাই হোক, তো তাকেও আমি বাড়ি নিয়ে এলাম। এই হলো, এর নামটি আবার আমার মেয়েই দিয়েছে, তার নাম হচ্ছে মিশ্রি। এবং সে হচ্ছে আমার মেয়ের ছোটোবেলার জামা কাপড়ও মেয়ে বাইর করে দেয় বা পরেনি এমন জিনিসপত্র। এমনকি তোমাকে আরেকটা ঘটনা বলি তোমাদের। আমার মিশ্রি সোনা আসার পর ভাবছিলাম একটা রূপোর কোমর বিছে করবো, বুঝেছো তো, যেহেতু বড় আছে, তো বাকিদের কিন্তু সোনা গয়নাটা অদ্ভুতভাবেই হয়ে গেছে, কিছুটা ওর দিদা দিয়েছে, কিছুটা আমি দিয়েছি, এইভাবে হয়ে গেছে। হ্যাঁ, আর আমার সন্দেশ সোনাটা অলৌকিকভাবে ঘটেছে। এক পরিচিত আত্মীয়, সে তার নাম আমাকে বলতে বারণ করেছে বলে আমি কখনোই তার নাম কারোর সামনে বলি না। সে নিজের গয়না দিয়ে দিয়েছিল আমার সন্দেশ সোনার জন্য গয়না বানিয়ে দেওয়ার, তো সেটি ভেঙে আমার সন্দেশ সোনার গয়না বানিয়ে দিয়েছি। এখন ভাবছি তাহলে মিষ্টি সোনার একটা কোমর বিছে বানাবো, কিন্তু অদ্ভুতভাবে আমার মেয়ে যখন খুব ছোট ছিল ওর জন্য একটা কোমর বিছে বানিয়েছিলাম, কিন্তু কোনোদিনও সেইটি আমার মেয়ে পরে উঠতে পারেনি, মানে পরানো হয়নি, ওটি রেখে দেওয়া ছিল, যেন এর জন্যেই রাখা ছিল। মানে এ আসার পর আমার মনে হলো যে ওইটা তো একদম নতুন আছে, তাহলে তো ওইটা দেওয়াই যায় বলে আমার মিষ্টি সোনাকে কোমর বিছেটা তাহলে দিয়েছিলাম। এবার তাহলে তোমরাই বলো, এই সব যে ওদের লীলা খেলা, এগুলো তো আমরা নিজেরাই জানি না। বলো, কেউ কেন আমার সন্দেশ সোনার জন্য নিজের গয়না খুলে দেবে, বা আমি বা কেন নিজের অজান্তে ওর জন্য কোমর বিছিয়ে এনে রাখবো? কারণ আমার মেয়ের জন্যই যদি ওটা আনা হতো তাহলে আমার মেয়ে একবার হলেও পরতো, কিন্তু সেটা তো আমার মেয়ে পড়েনি। তাহলে ওটা মেয়ের জন্য, আমি হয়তো জানি আমার মেয়ের জন্য আমি আনছি, কিন্তু উপরের তো নির্দেশ আলাদা, যেগুলো আমরা কেউই বুঝতে পারি না। তাহলে আমার সাথে এগুলো ওদের লীলা খেলা ছাড়া কি বলো? তারপর আমার সন্দেশ সোনা আসার পর ওদের জন্য আমি দোলনা বানিয়েছিলাম একটা সেগুন কাঠের, কিন্তু মিষ্টি সোনা আসায় তো সেই দোলনায় আর ওদের হচ্ছে না। আর মিষ্টি আমার বেশ বড়, তখন কি করলাম, খাট বানালাম। কিন্তু অদ্ভুত অদ্ভুতভাবে মানে আমি চাওয়ার আগেই লোকে সেটা চেয়ে নেয়, মানে মানে প্রকাশ করে ফেলে আর কি। মানে কি বলতো, আমি হয়তো ভাবছি কিছু গিফট করবো, যেমন খাটটার ক্ষেত্রেই বলি, আমি ভাবছি যে তাহলে খাট বানাতেও তো বেশ খরচ আছে। অদ্ভুত মানুষ, কি বলবো, আমার আত্মীয় স্বজন কিছু আছে যারা শোনার সাথে সাথে ওদের দুই মাসিমণি দিদা, তারা বললো আমরাও কিছু ভাগ নিতে চাই। মানে তারাও সেই খাটের পিছনে, শুধু আমি একা কন্ট্রিবিউট করিনি, সেই খাটের পিছনে তাদেরও কন্ট্রিবিউশন আছে। তাহলে অ্যাকচুয়ালি ওদের যদি এগুলো লীলা খেলা না হয়, তোমরাই বলো আমি কি করে এক বছরের মধ্যে সমস্ত কিছু করে নিতে পারি?
এক বছরের মধ্যে গোপাল আসা বা তোমার ধরো খাট, দোলনা, ওদের গয়নাগাটি, এগুলো ওদের লীলা খেলা ছাড়া তোমরা কি বলবে বলো? মানে ওদের যে আমার প্রতি এতটা ভালোবাসা, সেটা আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমি তো ভালোবাসি, আমি আমার সন্তানের বাইরে ভাবতেই পারি না, কিন্তু ওরাও আমাকে যদি না ভালোবাসতো তাহলে এক বছরের মধ্যে এত কিছু করে উঠতে বোধহয় পারতাম না। তোমাদের প্রতিও ওদের ভালোবাসা বর্ষিত হোক, আমি এই কামনা করি। তোমাদের যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার গোপাল সোনাদের ভালোবাসার জন্য। তাদের সাথে এই ছোট ঘটনাটা শেয়ার না করলে আমার মনে হতো আমি অসম্পূর্ণ থেকে গেলাম। তোমাদের কাছে আমি সমস্ত কথা বলি, আমি সবসময় কমিট করেছি যে আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, যে কোনো গিফট পাক বা যে কোনো ঘটনা ঘটুক। তো সেক্ষেত্রে যদি এইটা না বলি তাহলে তো অনেকটা কম হয়ে গেল বলা। তাই জন্য ভাবলাম আজকে এই ছোটো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি, তাই এটা শেয়ার করলাম। আর যারা এখনও আমার পরিবারে আসোনি তাদেরকে অনুরোধ করছি, একবার এসে দেখো, একবার আমার সোনাদেরকে ভালোবেসে দেখো। ওরা এমন জিনিস, ওদেরকে ভালো না বেসে থাকা যায় না। তোমাদের প্রতিও ওদের ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে, তোমরা একটু ভালোবাসলে ওরা দ্বিগুণ বাসবে। যারা আসোনি তারা একবার এসো, একসাথে থাকলে তাদের গোপাল, তোমাদের প্রতি আমার গোপাল সোনার এবং রাধা মাধবের ভালোবাসা বর্ষিত হোক। তোমরা সারা বছর খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর যারা আমার গোপাল সোনার পরিবারে আছো তারা আমাকে আরেকটু ভালোবেসো, আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, বাকি কথা নেক্সট ভিডিওতে। রাধে রাধে।